নরসিংদী জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী মাননীয় প্রধান অতিথি, আমার পরম শ্রদ্ধেয় নেতা, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি, আমাদের জানেন যে অত্যন্ত চাটগাঁয়ের বীর কৃতি সন্তান, বীর চট্টলার কৃতি সন্তান, আমাদের ঐতিহ্যবাহী অভিজাত পরিবারের আমাদের সাবেক স্পিকার ফজলুল কাদের চৌধুরীর যোগ্য উত্তরসূরি, আমাদের স্থায়ী কমিটির অন্যতম প্রয়াত সাবেক সদস্য, বিশিষ্ট পার্লামেন্টারি, সাবেক সংসদ সদস্য, গণমানুষের নেতা, আমাদের সেই সালাউদ্দিন কাদের চৌধুরীর সহোদর, আমাদের বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, গণমানুষের নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী উপস্থিত হয়েছেন। আমার অনেক প্রিয় সহকর্মী, বিশেষ করে এখানে উপস্থিত হয়েছেন আমার আন্দোলন সংগ্রামের রাজপথের পরীক্ষিত নেতা, আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সংগ্রামী জননেতা, আমাদের পাশের জেলার কৃতি সন্তান জনাব কাজী সাইদুল আলম বাবুল উপস্থিত হয়েছেন। আমাদের বীর মুক্তিযোদ্ধা, সংগ্রামী জননেতা জনাব লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জয়নুল আবেদীন ভাই উপস্থিত হয়েছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী, আমার পাশের উপজেলার কৃতি সন্তান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ উপস্থিত হয়েছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী, আমাদের সাবেক ছাত্রদলের সভাপতি, আমাদের জাতীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছা বিষয়ক সম্পাদক, সংগ্রামী জননেতা, আমার অত্যন্ত প্রিয় স্নেহাস্পদ অনন্তদিন ছোট ভাই জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল উপস্থিত আছেন। আমাদের সংগ্রামী এই এলাকার আমাদের সদ্য প্রয়াত আমাদের জেলা বিএনপির অন্যতম সহসভাপতি সুলতানউদ্দিন মোল্লার যোগ্য উত্তরসূরি, আমাদের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদলের সোনালী অতীত, আমাদের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আকরামুল হাসান মিন্টু উপস্থিত হয়েছেন। আমাদের আরেক প্রিয় সহকর্মী, জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় সহকর্মী, আমার আজান পড়ে গেছে, বক্তব্য না, আমার বক্তব্য দিতে আমাদের ইকবাল হোসেন শ্যামল সহ আমাদের আছেন আমার বীর মুক্তিযোদ্ধা স্বাগত হোসেন বকুল উপস্থিত রয়েছেন, আমাদের বেগম রোকেয়া প্রার্থী উপস্থিত সহ আমাদের উপস্থিত আছেন রশিদুল হাসান সহ আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ উপস্থিত সহ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজান পড়ে গেছে, আমি বক্তব্য রাখবো না। আমি খালি বলতে চাই যে আমাদের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যে দীর্ঘ আন্দোলন, 16 বছর আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং এই শহীদদের রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে। তারা 6 মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু তারা যে আকাশচুম্বী জনপ্রিয়তা, আমাদের সমর্থন নিয়ে তারা সরকার গঠন করেছিল, এখন তাদের জনপ্রিয়তা তলানির দিকে চলে যাচ্ছে। তাই তাদের এই যে দাবিগুলি দ্রুত একে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি, শুধু তাই নয়, এবং প্রতিদেশের ভেতরে কুসুমের চক্রান্ত করে আজকে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। তাই আজকে এই দাবি দাওয়াগুলি নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই দাবিগুলি বাস্তবায়নের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। যদি এই সরকার এই দাবিগুলি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়, তাহলে আমরা যেমন ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে আন্দোলন করে বিতাড়িত করেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যেন আমাদের সেই আন্দোলন করতে না হয়। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা এখনো রয়েছে। আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে যে জনগণের দাবি বাস্তবায়ন করতে যদি তারা টালবাহানা করে, প্রলম্বিত করে, তাহলে এই দেশের মানুষ আবার রাজপথে আন্দোলন করে দাবি আদায় করবে। তারা বিভিন্ন অঞ্চল থেকে, পৌরসভা, বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন, অঙ্গ সংগঠন থেকে এসে আজকে এই জনসভাকে, এই সমাবেশকে সার্থক সফলতামণ্ডিত করেছেন। সবাইকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে প্রাণ ঢালা আন্তরিক উষ্ণ অভিনন্দন জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমাদের
ভোটারবিহীন সরকারের প্রধান শেখ হাসিনা ওয়াজেদ। এই হাসিনা সরকারের আমলে সবচেয়ে নির্যাতিত পরিবার এই খুনি হাসিনা সরকার নির্যাতন করে শহীদ রাষ্ট্রপতি করে জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র কুকু, আরাফাত রহমান কুকুকে হত্যা করেছে। নরসিংদীর মাটি আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জনাব তারেক রহমানের ঘাঁটি।
আমাদের সদর উপজেলা বিএনপির বিপ্লবী স্লোগান হবে, স্লোগান হবে।
আজ 17 বছর যাবৎ
অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব কবিরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জাতীয়
5ই আগস্টের আন্দোলনের ছাত্র জনতার
অনুপ্রবেশ করার চক্রান্ত করছে। আমরা চাই না হিরোর কোন দূষর, হিরোর কোন দালাল আবার বিএনপিতে অনুপ্রবেশ ঘটুক।
উপস্থিত যারা আছেন, যারা এটা সফল করতে আপনারা শ্রম দিয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
আজকে ভারত পালিয়ে গেছে। শুধু ভারত পালিয়ে গিয়ে শান্ত হয় নাই, ভারত গিয়ে একের পর এক ষড়যন্ত্র করতেছে। উনি পালিয়ে যায়।
সম্পাদক প্রথমে তাদের একটা নির্বাচনের রোডম্যাপ অতি তাড়াতাড়ি।
নরসিংদীর যে জনগণ এখানে আজকে উপস্থিত আছেন, শহীদ জিয়ার সৈনিকগণ, আসসালামু আলাইকুম। আমাদের দেশে
কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তী সরকার, সেই সরকার এখনো আমাদেরকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেনি। এখনো পর্যন্ত জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেওয়া হয়নি, এখনো পর্যন্ত গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা হয়নি। আর যার ধারাবাহিকতায়
আপনাদের মনে আছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে যেভাবে টেনে হিঁচড়ে বের করেছিল?
ছাত্র রাজনীতির কালকের অহংকার।